উস্তাদ, অনেক দিন যাবত কোনো ধান্দাবাতি নাই, একটা ধান্দাবাতির ব্যবস্থা করেন।
কদি দেখি তাই কি করা যায়, এটা ব্যবস্থা করা পারিনি দেখি।
উস্তাদ, টাকা পয়সা খুব সংকট, যেভাবে একটু ম্যানেজ করেন, চাঁদা বাদা করেন।
তোর আবার এত কিসের চা সংকট? বউ নাই কিছু নাই, তোর কি চা সংকট?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তো দেখি কোনো সবাই টাকা নাই, টাকা নাই, মুরগি লাগাইছি হীরা এদিকে আয়, বেলা কো মুরগি লাগাইছি, মুরগি দা যা পাবি সব নিয়ে যাবো। আয় আগুন পেয়েছি, তোরা খেয়াল করছা? আসসালামু আলাইকুম।
এই ভাই, এই এই ভাই, এই আপনার কেন ভাই? এই ভাই, এই দেখেন আমার টাকা পয়সা নিয়েন না ভাই, আমার টাকা পয়সা আমি মেলা কষ্ট করে টাকা কামাইছি ভাই।
এই চুপ চুপ, তুই চিনোস আমারে? তুই আমার চিনোস? চিনোস চিনোস চিনোস,
চুপ করে থাকবি, একটা কথা বলবি না, একটা
এ ভাই,
চুপ চুপ,
কথা বলবি না।
এ ভাই, এ কি ভাই, এ কি, এ ভাই, এই আমি মেম্বারের কাছে বিচার দিব তোকে নামে, তারা দেশে রে মেম্বারের কাছে বিচার দিব, মেম্বারের কাছে তোরা আমার টাকা পয়সা কেটে নিয়ে গেছ।
ধর শালারে, ধর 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 শালারে, ধর ধর ধর।
আমি মেম্বারের কাছে বিচার দিব, তোরা আমার টাকা পয়সা কেটে নিয়ে গেছ। আমি যাইতেছি মেম্বারের কাছে, দাঁড়া তোদের নামে বিচার দিয়ে আসবো। আমার এত টাকা পয়সা তোরা কেটে নিয়ে গেছো, কষ্ট করে কামাই করছি, শালার বেটা শালারা, দাঁড়া শালার শালারা।
এই দাঁড়াও দাঁড়াও, কথা বলো না, চেয়ারম্যান সাহেব ফোন দিছে বুঝছো। আসসালামু আলাইকুম বড় ভাই। আবারও ভাই আছি আমি এলাকার সবাই নিয়ে বসে রয়েছি, কথাবার্তা বলতেছি। জি জি হ্যাঁ, বন্যা হয়েছে তো দেশের অবস্থা খারাপ, আমরা সবাই নিয়ে টিম গঠন করতেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি তো আছেন সাথে, সবাই নিয়ে আমরা অতি তাড়াতাড়ি এই জায়গাটা উদ্যোগ নিচ্ছি, চলে যাবো, ঠিক আছে। জি বড় ভাই, আপনি কোনো টেনশন করেন না বড় ভাই, ঠিক আছে। আচ্ছা তা রাখেন।
কি অবস্থা তোমাকে মেয়েরা?
এই সব আছেন আপনি?
আরে ভাই ভালো হ্যাঁ ভালো রাখছে ভালো।
বসেন মাদ্রাসা, বসেন বসেন।
এই তুমি বসে উঠলাম কে?
চেয়ারম্যান সাহেব ফোন দিছিল, দেশের যে অবস্থা, বন্যায় তো দেশ বাইশে বৈশে গরু ছাগল যা ছিল সব মরে যাইতেছে।
হ্যাঁ
তাই আমরা সবাই নিয়ে কথাবার্তা বলছি, ত্রাণ সামগ্রী নিয়ে আমরা একটা টিম গঠন করে আমরা অতি দ্রুত তাড়াতাড়ি ওই জায়গা চলে যাব তাদেরকে উদ্ধার করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, দেশ দেশের অবস্থা তো ভালো না।
সবাই রাজি আছো তো? তাই সবাই এলাকায় ঢুকে সবার সাথে কথাবার্তা বলে ত্রাণ সামগ্রী গুছাও, আমরা অতি তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাবো, ঠিক আছে? তাহলে আপনারা সবাই মিলে এলাকায় যদি কোনো সমস্যা হয় শহীদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, বড় ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমি অপরাধ করে রাখছি।
তারপরে কি অপরাধ করছো?
আর আমি তো নদীতে কুলি ফেলাই দিছি।
নদীতে একটু কুলি ফেলালে কি হয়? নাই নদী একটু ময়লা হয়েছে, যাও কাজে যাও।
গেলাম কিন্তু মেম্বার সাহেব।
ঠিক আছে আমি দেখবানি, যাও যাও।
মেম্বার আমার একটু কাজ আছে, আমি আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা আসেন। হ্যাঁ ঠিক আছে, আসেন, আর সমস্যা নাই। এরপরে যদি কোনো সমস্যা হয় তোমরা যোগাযোগ করো, আমরা আছি সবাই।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
আমি তো এটা কাম করে ফেলাইছি, পদ্মায় কুলি ফেলাইছি।
কি কাম করছো? পদ্মা একটু কুলি ফেলে একজন আছে পদ্মায় কুলি ফেলে, তুমি যাও ইয়া দেখবেন আমি যাও।
একটু খেয়াল দেখেন মেম্বার সাহেব, খেয়াল দেখেন।
হ্যাঁ আমি আছি না। কি কয় না কয়, আমার এলাকায় আমার পোলাপান পদ্মায় কুলি ফেলাবে না তো কুলি কুলি ফেলাবে কোথায়?
কোথায় ফেলাম?
মেম্বার সাহেব, আমাদের যে এলাকায় পোলাপান আছে এগুলো একটু দেখে রাখেন।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখবো, সমস্যা নাই। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ভালো আছো? বস বস, ভালো আছো? তাহলে তোমরা সবাই মিলে এই কাজটা করে ফেলাও।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছো ভাই? এই তো।
সর্দার ভালো আছেন?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মেম্বার সাহেব
কি সমাচার মিয়া?
সমাজ সমাচার তো ভালো, কিন্তু মেম্বার সাহেব আমি তো অপরাধ করে ফেলেছি।
তোমার আবার কি সমস্যা?
কি অপরাধ করছো?
কি এত সমস্যা কিসের?
মেম্বার সাহেব যে আমি তো নদীতে কুলি ফেলাই ফেলেছি, এখন কি করবো?
আগে দুজন আইছে কুলি ফেলাইছে, আইছে কুলি। আমার এলাকায় আমার লোক কুলি ফেলাবে না তাই কি কুয়াকাটা যায় কুলি ফেলাবে? যাও আমি দেখবানি, যাও।
মেম্বার সাহেব আপনি আপনি ব্যাপারটা দেখবেন তো, ঝামেলা হয় না যেন মেম্বার সাহেব।
ঠিক আছে ঠিক আছে, কোনো ঝামেলা না, আমি আছি না।
আসি মেম্বার সাহেব, সর্দার সাহেব আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। পোলাপান কুলি ফেলাই যায় পদ্মায়, আর খালি আসে আমার কাছে।
এই শহরে
নদীতে পদ্মায় কুলি ফেলাবে না তা ফেলাবে কোথায়? তাহলে সামনে নির্বাচন, ঠিক আছে, আমাদের চেয়ারম্যানকে দাঁড়াইতে হবে, লোকজন ঠিক রাখো।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
তোমার আবার কি হয়েছে? তুমিও কি কুলি ফেলাই এলা নাকি?
মেম্বার সাহেব, আমি তো সেই কুলি, আমারে তো নদীতে হালাই দিছে।
হ্যাঁ কি?
মেম্বার সাহেব, আমি তো সেই কুলি, আমারে তো নদীতে হালাই দিছে।
হ্যাঁ কি? তুমি সেই কুলি তোমারই নদীতে ফেলাইছে? কারা ফেলাইছে তুমি চেনো তাদের?
তাকে দেখলি পরে চিনি।
হ্যাঁ লাভলো ডক্টর, যাও ধরে নিয়ে আসো, সাথে যাও,
জি ভাই। ওরা তো হারে হারাম দাদা, হারে হারাম দাদাকে ধরে নিয়ে আয় যা।
যাও তোমরা যাও।
আসেন আসেন, আপনি আসেন।
কঠিন বিচার করা লাগবে, কঠিন বিচার।
মানে
কালকে কিন্তু দাওটা কিন্তু ভালোই মারছি। হ্যাঁ
হ্যাঁ, উস্তাদ পাঠিয়ে দিবেন কবে?
আজ মেম্বার সাহেব তো আমাকে বাসায় দিছে, ফাঁক চাল দেয়। মেম্বার সাহেবের কাছে আমরা বই নিয়ে আইছি। এটা নিয়ে তো আর কোনো সমস্যা নাই, এটা নিয়ে চাপ নাই, পাটি দিবা নি যে কোনো সময়।
এটা নিয়ে কোনো চাপ নাই আর।
এই যে এরা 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 এই তিনজন, এই যে আমার টাকা পয়সা সব কেটে
এ ভাই, এই কি হয়েছে? এই কি সমস্যা কি?
মেম্বার ধরে নিয়ে যেতে বলছে তোর ধরে মেম্বার নিয়ে যেতে বলছে।
সমস্যা কি? হ্যাঁ
এলাকায় মাতবারি করো, মস্তানি করো, এলাকায় এলাকার মস্তানি করো, আসো।
কোন মেম্বার?
কলার ছাড়ো, যাইতেছি, কলার ছাড়ো, কলার ছাড়ো।
কোনো কথা হবে না, এলাকায় কোনো মস্তানি হবে না।
মেম্বার বানাইছে আমাকে। মেম্বার সাহেব, এই যে একে ধরে নিয়ে আইছি, এই যে এই যে দেখেন।
চল ভয় দেখা ভাই, ভয় দেখা,
এই মেম্বার সাহেব, এই যে নিয়ে আইছি।
বসো।
ভয় দেখা।
এই যে।
তোমরা করছোটা কি? তোমরা বললা কি আর করছো কি? তোমরা তো কুলি, উনি কুলির কাজ করে উনারে ফেলাই দিছো নদীতে, টাকা পয়সা সব নিয়ে গেছো।
মেম্বার মেম্বার সাহেব, আমরা তো আপনার কাছে এসে কইছি যে আমরা নদীতে কুলিয়ে লাইছি, আপনি কইছেন এটা কোনো সমস্যা নাই, তুমি যাও নদীতে কুলিয়ে লাইলে কি হয়, আপনি তো মিটিয়ে দিছে।
তোমরা তো কুলি ফেলাইছো, তাতে কুলিরে ফেলাই দিছো, এটা তো আমি বুঝি নাই।
মেম্বার সাহেব আমরা করার আগেই তো আপনি আমাদের পাঠাই দিয়েছেন, মিটাই দিয়েছেন, এখন আমরা কি করবো এখন? আপনি
আপনি তো নিজে মাফ করে দিয়েছেন
আচ্ছা যাই দাঁড়াও, তোমরা তো নিজে বড় ভাই কি করা যায়, তো সব আমাকে নিজে গেল।
কি আর করবা, দুই এক থাবো তো ছেড়ে দেবে না, সবাই তো সান্ত্বনা দেবে।
আচ্ছা আপনার টাকা পয়সা যা আছে নিচে সব আমি দিয়ে দিব, আর এখানে নিয়ে পানিশমেন্ট দাও যাতে নাকি ভবিষ্যতে তোমরা এই ধরনের কাজ আর না করবা, ঠিক আছে? সবাই মিলে পানিশমেন্ট দাও
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমরা তো আমাদের আমাদের
মেম্বার সাহেব এরকম করেন না মেম্বার সাহেব।
তোমাদের এবারের মতো,
আমাকে মাফ করে দিয়েছেন মেম্বার সাহেব, আমাকে মাফ করে দিয়েছেন মেম্বার পোলা মেম্বার সাহেব মাফ করে দেন।
ঠিক আছে? ওদেরকে একটা করে গরম ডিম দিয়ে দাও, যাও নিয়ে যাও।
না মাফ করে দেন না মেম্বার সাহেব, মেম্বার সাহেব।